আমরা এই মুহূর্তে দেখছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস, সেখানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু লাঠি চার্জ করা হচ্ছে। সেই মুহূর্তটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই কিন্তু যে ছাত্র জনতা যায় এই কেন্দ্রীয় জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস, সেখানে কিন্তু প্রবেশ করেছিলেন এবং সেখানে কিন্তু তারা ভাঙচুর এবং আগুন জ্বালিয়ে দিয়েছেন এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু লাঠি চার্জ শুরু করা হয়েছে।
সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনি এই ঘটনার দায় না নিতে চান তাহলে আপনাকে অবশ্যই তদন্ত সাপেক্ষে সেনাবাহিনীর যারা নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে, যারা আমাদের নেতাকর্মীদেরকে রক্তাক্ত করেছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং
দর্শক, গত রাতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হওয়ার পরে এখন পর্যন্ত ঢাকা মেডিকেলের আইসিইউতে রয়েছেন। তার তাকে নিয়ে আশঙ্কা এখনও কাটেনি, তেমনটাই ডাক্তার বলছেন। ডাক্তার আর কি কি বললো, ওখানে কি হলো সেগুলো আমরা আলোচনা করব। সেখানে আসিফ নজরুল কেন হঠাৎ করে একা একা গেলেন এবং অবরুদ্ধ হলেন সেটাও বোঝার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আপনারা জানেন গতকালকে রাতে কাকরাইলে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের যে মানে গণ অধিকার পরিষদের যে আন্দোলন, দুজন মুখোমুখি যে সংঘর্ষ হচ্ছে, সেখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী তীব্র আক্রমণে অর্থাৎ মারধরে শিকার হয়ে ইতিমধ্যে কিন্তু আইসিইউতে অবস্থান করতেছেন বা আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর সহ অসংখ্য নেতাকর্মীরা। দর্শক, এবার সে বিষয় নিয়ে আজকে দিনে সরাসরি মানে আন্দোলন বা অবরোধের ডাক দিয়েছেন গণ অধিকার পরিষদ। অন্যদিকে ভিপি নুরুল হক নূরকে যখন আইন উপদেষ্টা আসিফ নজরুল দেখতে যায়, সেখানে তাকে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়। এদিকে ইতিমধ্যে কিন্তু সারা দেশ উত্তাল হয়ে গিয়েছে এবং বিভিন্ন দলের নেতাকর্মী থেকে শুরু করে বিএনপি এবং জামাত সহ বিভিন্ন দলের মানে নেতাকর্মীরা কিন্তু এই বিষয়টা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। তবে কি আবার নিষিদ্ধ হতে যাচ্ছে জাতীয় পার্টি? দর্শক, বিস্তারিত জানতে আমরা সরাসরি ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। তার আগে যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমরা এই মুহূর্তে দেখছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস, সেখানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু লাঠি চার্জ করা হচ্ছে। সেই মুহূর্তটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই কিন্তু যে ছাত্র জনতা যায় এই কেন্দ্রীয় জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস, সেখানে কিন্তু প্রবেশ করেছিলেন এবং সেখানে কিন্তু তারা ভাঙচুর এবং আগুন জ্বালিয়ে দিয়েছেন এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু লাঠি চার্জ শুরু করা হয়েছে এবং আমরা দেখছি যে আগুন জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সেটিকে নিয়ন্ত্রণে কিন্তু প্রশাসন লাঠি চার্জ শুরু করেছেন, এমনটি কিন্তু আমরা দেখছি। এবং যারা ছাত্র জনতা রয়েছে এবং গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে লাঠি চার্জের মাধ্যমে কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে, ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। এবং আমরা দেখছি পুলিশ কিন্তু এই মুহূর্তে যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সেটি কিন্তু দাউ দাউ করে কিন্তু এখনও জ্বলছে। আমরা কিন্তু সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে এবং ভিতরে কিন্তু তারা শাটার ভেঙে কিন্তু যে আসবা যে কাগজপত্র রয়েছে সেটিতে কিন্তু তারা আগুন ধরিয়ে দিয়েছে এবং সেই আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলছে, সে তেমনটি কিন্তু দেখছি। এবং প্রশাসনের পক্ষ থেকে কিন্তু লাঠি চার্জ করার মাধ্যমে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি দফায় দফায় কিন্তু যে সংঘর্ষ সেটি কিন্তু চলমান রয়েছে এবং আমরা দেখছি পুলিশকে লক্ষ্য করে কিন্তু তারা এই মুহূর্তে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং জাতি জাতীয় পার্টির যে কার্যালয়ের ভিতর থেকে বেশ কিছু সরঞ্জাম এনে কিন্তু আমরা দেখছি যে গণ অধিকার পরিষদ এবং ছাত্র জনতারা তারা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন, এমন একটি উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। আরে পুলিশ মিয়া মারতেছে মিয়া, আগে সেফে।
সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনি এই ঘটনার দায় না নিতে চান তাহলে আপনাকে অবশ্যই তদন্ত সাপেক্ষে সেনাবাহিনীর যারা নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে, যারা আমাদের নেতাকর্মীদেরকে রক্তাক্ত করেছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং একই সাথে আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে আপনারা দেখেছেন ভিডিও প্রকাশিত হয়েছে, বাথরুমের মধ্যে আমাদের নেতাকর্মীরা আশ্রয় নিয়েছে, সেনাবাহিনীর সদস্যরা বন্দুকের নল দিয়ে বাথরুম গুতিয়ে গুতিয়ে ভাঙছে, নেতাকর্মীদেরকে একে একে ধরছে আর তাদেরকে রক্তাক্ত করছে। এই সেনাবাহিনী তো আমাদের সেনাবাহিনী হতে পারে না, এই সেনাবাহিনী ফ্যাসিবাদের সেনাবাহিনী। তারা গতকাল আমার ভাইদেরকে রক্তাক্ত করেছে, তারা কোনোভাবেই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি হতে পারে না। গণঅভ্যুত্থানের পক্ষে যে সকল সেনাবাহিনীর সদস্যরা ছিল তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়েছি, তাদেরকে আমরা সম্মান জানিয়েছি, তাদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
কিন্তু গতকাল সেনাবাহিনীর যে সকল দুর্বৃত্তরা গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে এসে আমাদের সাংবাদিক সম্মেলনে হামলা চালিয়েছে, কার্যালয়ের ভিতরে ঢুকে যারা হামলা চালিয়েছে এদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার কাজটা কি? আপনি কি করেন? আপনি তো সেনাবাহিনীতে ছিলেন, আপনার কোনো দায় আছে কিনা, আপনার কোনো নির্দেশনা আছে কিনা, সেটি আমরা জানতে চাই। যদি এই ঘটনায় আপনার কোনো দায় না থাকে তাহলে আপনাকে বক্তব্য দিয়ে অবস্থান স্পষ্ট করতে হবে। অন্যথায় যদি আপনি চুপ থাকেন, আমরা ধরে নিব গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আমাদেরকে যে রক্তাক্ত করা হয়েছে এই ঘটনার সাথে আপনিও জড়িত। আমরা মনে করি তার দায় থাকুক আর না থাকুক, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। সুতরাং গতকালের ঘটনার পর থেকে আপনি আর এই পদে কোনোভাবেই থাকতে পারেন না। সুতরাং আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। যদি ন্যূনতম লজ্জা থাকে আপনি আজকেই জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন। আর যদি নির্লজ্জ হন, ব্যয় হন, তাহলে আমাদের কিছু বলার না।
দর্শক, গত রাতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হওয়ার পরে এখন পর্যন্ত ঢাকা মেডিকেলের আইসিইউতে রয়েছেন। তার তাকে নিয়ে আশঙ্কা এখনও কাটেনি, তেমনটাই ডাক্তার বলছেন। ডাক্তার আর কি কি বলল, ওখানে কি হলো সেগুলো আমরা আলোচনা করব। সেখানে আসিফ নজরুল কেন হঠাৎ করে একা একা গেলেন এবং অবরুদ্ধ হলেন সেটাও বোঝার চেষ্টা করব। এদিকে সরকার এই ব্যাপারে কি অবস্থান ব্যক্ত করছে, আজকে আবার নতুন করে জাতীয় পার্টির অফিসে হামলা, যখন এই ভিডিওটা করছি তখনও সেই হামলার ঘটনা ঘটছে। আজকে পুলিশের ভূমিকা কি, সেনাবাহিনীর ভূমিকা কি, গতকালকে অনেক কিছু হয়েছে, এর মাঝে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা অডিও ছড়িয়ে পড়েছে যেটাকে ফেক বলা হচ্ছে, ডিএমপি কার্যালয় ঘেরাও করেছে গণ অধিকার পরিষদ, এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, সেটাকেও ডিএমপি ফেক বলছে। এইরকম পরিস্থিতিতে আদতে কোন দিকে যাচ্ছে সার্বিক ব্যাপারগুলো? নুরুল হক নূরের উপরে আক্রমণটা অনেকেই ষড়যন্ত্র বলছে, গত রাতে কি কি হলো সেগুলো একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন। ডাক্তাররা যেটা বলছে সেটা হচ্ছে যে প্রথমে যখন কাকরাইলে ইসলামী ব্যাংক হাসপাতালে ছিলেন তখন তার দলের লোকজন গণমাধ্যমকে জানিয়েছিল যে ডাক্তাররা প্রাথমিকভাবে এক্স রে করে বলেছে তার মাজার একটা হাড় ভেঙে গেছে, সেটা আমরা জানিয়েছিলামও। পরবর্তীতে ঢাকা মেডিকেলে তাকে ট্রান্সফার করা হয়। ঢাকা মেডিকেল থেকে বেশ খারাপ ইনফরমেশন আসে। খারাপ ইনফরমেশন হচ্ছে যে বাইরে দেখা না গেলেও তার ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, কারণ তার লাঠির আঘাতে নাক ফেটে গেছে, মাথায় প্রচণ্ড আঘাত লেগেছে, চোখের নিচে আঘাত লেগেছে। এইসব আঘাতের কারণে তার ইন্টারনাল ব্লিডিং হচ্ছে। ইন্টারনাল ব্লিডিং কিন্তু খুবই মারাত্মক ব্যাপার, সেটা থামানো এখন পর্যন্ত গিয়েছে কিনা সেই আপডেট আমাদের কাছে নেই। তবে ঢাকা মেডিকেল কলেজ থেকে জানানো হয়েছে যে তার জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরলেও এখন পর্যন্ত আশঙ্কা মুক্ত নন তিনি, তাকে আইসিইউতে রাখা হয়েছে। এরই মাঝে অনেকেই তার সঙ্গে দেখা করতে গিয়েছেন, এই খবরও আমরা গণমাধ্যমে দেখেছি। বিএনপি, জামাত সহ বিভিন্ন জন গিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকের ঘটনাস্থল পরিদর্শন করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার একটা অডিও ফাঁস হয়েছে, যেটা একেবারেই ফেক, শুনেই বোঝা যায় ফেক। এই কাজটা কারা করছে সেটাও আমার মনে হয় যে খুঁজে বের করা দরকার। যেখানে শোনা যাচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা একজন পুলিশ কর্মকর্তাকে বলছে যে নুরুল হক নূরকে মেরে একেবারে ইয়ে করে দাও, এটা প্রধান উপদেষ্টার নির্দেশ রয়েছে। এই ধরনের অপরিপক্ক কাজ দেশের অভ্যন্তরে যারা করছে তাদের ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সচেতন হওয়া উচিত, সচেষ্ট হওয়া উচিত। সেটা যেমন দেখলাম আজকে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি তিনি সাংবাদিক সম্মেলন করলেন, করে বললেন নুরুর উপরে যে মানে নুরুর যে আহত হওয়া এবং হাসপাতালে যাওয়া সেটা তাদেরও কষ্ট দিয়েছে, কিন্তু গতকালকে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো বলার চেষ্টা করলেন। বলেছেন যে মিছিল নিয়ে এসে আমাদেরকে যেভাবে অ্যাটাক করা হয়েছে, তারপরে এক দফা হয়ে যাওয়ার পরে পরিস্থিতি যখন সেনাবাহিনী পুলিশ এসে ঠান্ডা করলো, পরবর্তীতে আবারও রাত আটটার দিকে আবারও মশাল মিছিল নিয়ে আসলো। তখন মশালের আগুন দিয়ে আমাদের কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল। সেই মুহূর্তে পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে নিবৃত করার চেষ্টা করলে পুলিশ সেনা সেনাবাহিনীর উপরে তারা চড়াও হয়। আমাদেরকে সেনাবাহিনী বলে অফিসের ভেতরে ঢুকে পড়তে। আমরা বলি যে যদি অফিসে আগুন জ্বালিয়ে দেয় তাহলে কি হবে? তখন সেনাবাহিনী আমাদেরকে আশ্বস্ত করে যে সেই ব্যাপারটা আমরা দেখব, আপনারা বাইরে থাকবেন না, আপনারা অফিসের ভিতরে যান। এরপরে কি হয়েছে আমরা জানি না। এরপরে আমরা শুনেছি যে তারা সেনাবাহিনীর ওপরে এবং পুলিশের ওপরে চড়াও হয়েছে। চড়াও হওয়ার পরে সেনাবাহিনী তাদেরকে দশ মিনিট সময় দিয়েছিল মাইকিং করে যে এখান থেকে সরে যেতে। সেটা না হওয়ার কারণেই এই ঘটনাটা ঘটেছে, যে ঘটনাটা দুঃখজনক, এরকমটা তিনি বলার চেষ্টা করেছেন। আজকে জি এম কাদেরের বাড়ির সামনে জি এম কাদেরের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে জি এম কাদেরকে গ্রেপ্তার করার দাবি গত রাতেই জানানো হয়েছিল। এনসিপি গত রাতে তারা মিছিল করেছে, সমাবেশ করেছে। আজকে জামাত মিছিল করেছে দেখা গেল, বিএনপির তরফ থেকে প্রতিবাদ জানানো হয়েছে। এরকম অনেক কিছুই হয়েছে, অনেক কিছুই হচ্ছে। আর ডিএমপি কার্যালয় ঘেরাও করেছে গণ অধিকার পরিষদ, এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়েছে যেটা জানানো হয়েছে যে এটা ফেক ভিডিও। তার মানে হচ্ছে যে একটা ঘটনাকে কেন্দ্র করে আরও অনেক ঘটনা ঘটনার চেষ্টা যখন হচ্ছে, তখন আজকে সারা দেশে জাতীয় পার্টির মহাসচিবের তথ্য মতে অন্তত ছয়টি জেলায় জাতীয় পার্টির কার্যালয় ভেঙে আগুন দেওয়ার ঘটনা ঘটিয়েছে গণ অধিকার পরিষদের নেতা নেত্রীরা, এমন তথ্য তিনি জানিয়েছেন। এবং সন্ধ্যায় আজকেও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় আবারও আক্রমণ করা হয়েছে। এই ভিডিওটা যখন করছি তখনও সেই ঘটনা ঘটছে। কেন্দ্রীয় কার্যালয় সেখানে আক্রমণ করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে। সেখানেও এক দফা পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, পুলিশ লাঠিচার্জ করে এবং তারপরে পরবর্তীতে দেখা যায় যে জাতীয় পার্টির অফিসের যত ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। তার মানে হচ্ছে যে এক এক ধরনের তশ্রুপাত করা হয়েছে, ভিতরে ঢুকে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে, এরকমটা তথ্য গণমাধ্যম দিচ্ছে। তার মানে পরিস্থিতি খুব একটা যে শান্ত হচ্ছে সেটা বলা যাবে না। কিন্তু নুরুল হক নূরের উপরে যে আক্রমণ, সেই আক্রমণটাকে অনেকেই একটা ষড়যন্ত্র ভাবছেন। সরকারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে জানিয়ে দেয়া হলো যে এটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করছে তারা, হাইকোর্টের একজন বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করবে এবং সেই তদন্ত কমিটি খুঁজে বের করবে প্রকৃত ব্যাপারটা কি। বারবার অনেক কিছু হচ্ছে। এদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল গতকালকে রাতে গত রাতে ঢাকা মেডিকেলে গিয়ে অবরুদ্ধ হয়েছিলেন। তা তিনি যখন বের হতে চান, ঢাকা মেডিকেলে ঢোকার সময় তাকে তার বিরুদ্ধে স্লোগান হয়, ভুয়া ভুয়া স্লোগান হয়, কিন্তু দেখে তিনি যখন বেরোতে চান তখন তাকে বের হতে দেয়া হয়নি। তিনি আবার বাধ্য হন ভিতরে ঢুকে যেতে এবং এক পর্যায়ে মধ্যরাতের দিকে মেডিকেলের পেছনের গেট দিয়ে তিনি এক ধরনের পালিয়ে যাওয়ার মতো চলে যান। এরকম অভিযোগ গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা করেছে এবং তাকে তখন ধাওয়া দেওয়ার চেষ্টা করে গণ অধিকার পরিষদের মানে রাগান্বিত নেতাকর্মীরা। এই ঘটনা দেখেছি আমরা গত মধ্যরাতে। আসিফ নজরুলের উপরে খেপার কারণ হচ্ছে যে এনসিপির নেতাদেরও দেখলাম যে আসিফ নজরুলের উপরে প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করতে। আসিফ নজরুল এই নূরের উপরে হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন। সেটাতেই বিপত্তি ঘটেছে যে নিন্দা জানাবে হচ্ছে জনগণ, সরকার কেন নিন্দা জানাবে? সরকার অ্যাকশান নেবে, সরকার মানে ঘটনার সমাধান করবে, সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, সরকারের উপদেষ্টা কেন নিন্দা জানাবে?
নিন্দা জানানোর জন্য তাদেরকে এই সরকারে বসানো হয়েছে কিনা, এরকম প্রশ্ন এনসিপি নেতাদেরকে করতে শোনা গেছে। এবং এনসিপির সমাবেশ থেকে আবারও সেনাবাহিনী সেনাবাহিনীকে আবারও আক্রমণ করা হয়েছে যে সেনাবাহিনী এই কাজ করেছে, সেনাবাহিনীর সেনাবাহিনীকে কেন্দ্র করে বহু মেসেজ আসছে, বিভিন্ন দিক থেকে ওহি আসছে, আমরা শুনতে পাচ্ছি বিভিন্নভাবে। তার মানে যে আবারও সেনাবাহিনীকে নিয়ে একটা ব্যাপার হতে চলেছে বলে মনে হচ্ছে। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি, এই দাবির প্রেক্ষাপটে।
তো দর্শকের বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।